শ স্বদেশ কবি আহসান হাবীব এই যে নদী নদীর জুয়ার নৌকা সারি সারি একলা বসে আপন মনে বসে নদীর ধারে এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকে একপাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা মাঠের পরে মাঠ ছলেছে নেই যেন এর শেষ নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ মাঠের মানুষ যায় মাঠে আর হাতের মানুষ হাটে দেখে দেখে একটি ছেলে সারাটি দিন কাঠে এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে তুমি ভাই প্রশ্ন করি যখন ভালোবাসার শিল্পী আমি হেসে তখন এই যে ছবি এমন আঁকা ছবির মতো দেশ দেশের মাটি দেশের মানুষ নানা রকম দেশ বাড়ি বাগান পাক পাখালি সব মিলে এক ছবি নেই তলি নেই রং তবুও আঁকতে পারি সবই